প্রশ্ন ওইখানেই ছিল যে আপনি কিভাবে উঠান বসান?
উঠান বসান মানে ব্যক্তি শাকিব খান খুবই বাজে।
আকাশ নিবিড় মিডিয়ার কর্মী, তাকে সম্মান দেওয়া আমাদের খুবই দরকার। তারপরে কিছু কথা আপনাদেরকে বলবো। আকাশ নিবিড় বলছে শাকিব খানকে উঠায় বসায়, তার কথায় উঠে বসে শাকিব খান।
আকাশ নিবিড়ের সাথে কথা হচ্ছিল, সে নিজেকে অলরেডি শাকিব খান ভাবা শুরু করে দিচ্ছে এবং সে নাকি শাকিব খানকে উঠায় বসায়। তার
সো বাংলাদেশের টপ লেভেলের একজন মেগাস্টার, তার কথায় উঠে বসে কিভাবে, আপনারা আজকে বিস্তারিত ভিডিওটি দেখেন, অনেক কিছু জানতে পারবেন। সো আকাশ নিবিড়ের কথা হচ্ছে আকাশ নিবিড়ের বোনকে বিয়ে করেছে শাকিব খান।
শাকিব খানকে আপনি কিভাবে উঠান বসান?
আমার বোনের সাথে কিন্তু বিয়ে হয়েছে, অপু বিশ্বাস আমার বোন।
ও আচ্ছা।
আকাশ নিবিড়ের বোনটা কেউ জানেন আপনারা? অপু বিশ্বাস। অপু বিশ্বাস আকাশ নিবিড়ের বোন কিভাবে হলো? আমার কথা হচ্ছে এটা, আপনারা যদি জেনে থাকেন তার বোনকে কিভাবে বিয়ে দিল শাকিব খানকে। শাকিব খান তার বোন জামাই লাগে, এমনকি শাকিব খান তার দুলাভাই লাগে। সো অন্যায় করলে সে শাসন করতে পারে, উঠাতে বসাতে পারে। সো এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত নিয়ে কথাগুলো বলছে সোশ্যাল মিডিয়াতে, এত বড় মেগাস্টার বাংলাদেশের, তাকে নিয়ে এরকম ট্রল করা, তাকে নিয়ে এরকম হেনস্থামূলক কথাবার্তা বলা, এটা আসলে লজ্জাজনক আমাদের জন্য। আমাদের বাংলাদেশের একজন গর্বিত একজন মেগাস্টার, ইন্ডাস্ট্রির একজন আইকন, সো ওনাকে নিয়ে সে এইরকম মন্তব্য করতে পারে না, কারণ তারও কিন্তু চরিত্র ঠিক নাই আকাশ নিবিড়ের।
ভালো। তো আপনি তো বললেন যে আপনি বর্ষার ষষ্ঠতম জামাই যার
কারণ বর্ষার সাথে তার বিয়ে হয়েছে, এই সেং মানে অনেক কিছু ভাই বিস্তারিত বললে কিন্তু অনেক লং টাইম ভিডিও হয়ে যাবে, তাই বলতে চাচ্ছি না। সো বলতে চাচ্ছি একটা কথা, আপনি যা বলছেন একটু ভেবেচিন্তে বলবেন, ঠিক আছে? নেক্সট টাইম যদি আবার এরকম কথাবার্তা শোনা যায়, তাহলে সাকিবিয়ানরা কিন্তু ছাড় দিবে, মাগার ছেড়ে দিবে না।
বলেছেন।
আমি শাকিব খানকে দেখতে পারি না, শাকিব খান ঠিক সেম কাজ করেছিল।
এত বড় একজন মেগাস্টারকে নিয়ে দুর্নাম ছড়াচ্ছেন, তারপরে বলছেন ব্যক্তি শাকিব খান ভালো না। শাকিব খান তোমার বোন, আপন বোন যদি থাকে তাহলে যদি বিয়ে দিয়ে দিতে তাহলে দেখতে পারতে শাকিব খান ব্যক্তিগতভাবে ভালো না খারাপ। সো অপু বিশ্বাস তো আপনার আমার সবারই বোন লাগে, সো আপনার তো আপনজন কেউ না। আপনার আপন বোনকে যদি শাকিব খানের কাছে বিয়ে দিতেন তাহলে না ঠিক আছে, বিষয়টা মানা যায়, বোন জামাইয়ের সাথে অনেক দুষ্টুমি করতে পারতে। সো তোমার আপন যদি বোন কেউ থেকে থাকে তাহলে তুমি বিয়ে দিয়ে দিও, তারপরে দুলাভাইয়ের সাথে মজা মাস্তি করবে, সমস্যা নেই তো। ভাই মিডিয়া কর্মী আছো, আমাদের গৌরব, আমাদের গৌরব। আমরা আপনাদের কাছ থেকে অনেক তথ্য অজানা তথ্য কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু আমরা পাই, গণমাধ্যমে তাদেরকে রেসপেক্ট দিচ্ছি। এমনকি আপনারা যদি না থাকতেন তাহলে আমরা দেশের বিদেশের খবর বার্তা জানতে পারতাম না। তো আপনারা আছেন বিধায় আমরা গণমাধ্যম কর্মীদেরকে সম্মান করে আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারি। সো আপনারা যদি এইরকম এসে অশিক্ষিতর মতো কথাবার্তা বলেন, তাহলে তো হবে না। এটা আসলে মানানসই না, এমনকি যুক্তিসঙ্গত না। সো আপনি একটু কথাবার্তা বলবেন, বুঝে চিনতে কথা বলবেন না? একজন ঢালিউড মেগাস্টার shakibkhan কত বড় মাপের একজন হিরো, তাকে নিয়ে আপনি এরকম ফাইজলামিটা করা আসলে এটা ঠিক না। আর ব্যবহার হচ্ছে বংশের পরিচয়। ব্যবহার যতই ঠিক রাখবেন ততই আপনাকে মানুষে অনেক, মানে ভাই কি বলবো আপনাকে, কারণ আপনি একজন জ্ঞানী মানুষ, তাহলে আমি সাধারণ একজন ইউটিউবার হয়ে আমি আপনাকে কি নিয়ে কথা বলবো ভাই বলেন তো? কারণ ঠিক না ভাই, ঠিক না, আসলে এগুলো ঠিক না, ঠিক আছে? আপনি আপনার গন্তব্য থেকে ভালো কাজ করে যাচ্ছেন, এটা অ্যাপ্রিসিয়েট করছি। আমাদের বাংলাদেশে একজন সুনাম আপনারা গণকর্মী মাধ্যম থেকে আমরা অনেক তথ্য পাই। সো আপনি যদি এরকম সমালোচনা থাকতে চান তাহলে তো হবে না। আপনি এগুলো আইকন থাকবেন, আপনি থাকবেন আমাদের আইকন। সো আপনাদের কাছ থেকে তো আমরা এরকম বিহেভ কখনো আশা করি না। আর একজন জ্ঞানী গুণী মানুষ হয়ে যদি আপনি একজন মিডিয়া কর্মী, কত বড় একটা সম্মানের জায়গা থেকে আপনি নিউজ করেন, তো সেটা যদি আপনি বা এগুলো করেন তাহলে তো হবে না। আসলে এটা দুঃখজনক। সাকিবিয়ান ভাই বোনেরা, আপনারা এটা নিয়ে কি বলবেন, আপনারা বলেন।